আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। তো আজ আমি বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার যে ওয়ার্ল্ড কাপের ম্যাচটা এইমাত্র শেষ হলো, মানে ওমেন্স ভার্সন যেটা, তো এই ম্যাচটা নিয়ে কিছু কথা বলবো। তো ফাইনালি বাংলাদেশ যা হওয়ার তাই হয়েছে, বাংলাদেশ ম্যাচটা হেরেছে, কিন্তু এই ম্যাচের মধ্যে অনেক নাটক সিনেমা হয়েছে। সো <laughs> ওই ব্যাপারগুলো নিয়ে বেসিক্যালি কথা বলবো, মানে আমার কিছু পর্যবেক্ষণ, আমার কিছু অ্যানালাইসিস। তো দেখেন, সাউথ আফ্রিকার লাস্ট ম্যাচটা ভারতের সাথে জিতেছে, কেমন ক্রুশিয়ালভাবে ম্যাচটা জিতেছে সেটা আমরা সবাই দেখেছি। সো এই ম্যাচটা ছিল তাদের জন্য কিছুটা একটা রিল্যাক্স ম্যাচ, তারা রিল্যাক্স ম্যাচ মনে করেই খেলতে নেমেছে। এর কারণটা কি আমি বলছি, কারণ সাউথ আফ্রিকা কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষা করেছে এই ম্যাচে। তাদের রেগুলার খেলোয়াড় সানি লুসকে কিন্তু এই ম্যাচে ড্রপ করেছে। ড্রপ করে তারা একজন নতুন খেলোয়াড় ড্রেকসনকে তারা ট্রাই করেছে, তার কাছ থেকে একটা আউটপুট বের করার চেষ্টা করেছে। আমরা জানি ড্রেকসনও বেশ ডেডলি ব্যাটসম্যান, সেও খুব অ্যাটাকিং মুডে খেলে। এর আগে আমরা একটা 100 করতে দেখেছি প্রবাবলি পাকিস্তানের এগেনস্টে। এছাড়া তারা আরও যে চেঞ্জ করেছে সেটা হচ্ছে খাকা, সেও তাদের স্ট্রাইক বোলার, খাকাকেও তারা এই ম্যাচে ড্রপ করেছে। ড্রপ করে তারা ক্লাসকে খেলিয়েছে। তো যাই হোক, তো এই এক্সপেরিমেন্টগুলো তারা করেছে। তো ম্যাচের শুরু থেকে বলছি, বাংলাদেশ প্রথমে ব্যাট করতে যায়। তো ব্যাট করতে যায়, পিচ কিন্তু বেশ ভালো ছিল ব্যাটিংয়ের জন্য। তো বাংলাদেশ যথারীতি প্রতি ম্যাচে যে কাজটা করে, এটা বুঝতে পেরেছি যে শুরুতে তারা অনেক উইকেট হারাতে চায় না, শুরুতে তারা কিছুটা উইকেট ধরে রাখতে চায়। তারা চায় যে শেষ মুহূর্তে তারা রান এক্সেলারেট করবে, এক্সেলারেট করে তারা রানটাকে একটা ভদ্রস্থ জায়গায় নিয়ে যাবে। কজ তাদের বিশ্বাস যে তাদের বোলিং অ্যাটাকটা ভালো, আর বাংলাদেশের বোলিং অ্যাটাকটা ভালো, ওই বোলিং অ্যাটাকটা দিয়ে তারা প্রতিপক্ষকে ধরাশয়ী করবে। মানে বাংলাদেশ ক্রিকেট দলের ফিলিংস হচ্ছে যে তারা যদি 130ও করে সেটা হবে তাদের উইনিং স্কোর। তাদের থট হচ্ছে এরকম, তারা এই থট প্রসেসেই প্রবাবলি খেলতে নামে বাংলাদেশ মহিলা দল। দেখেন, খেলার শুরুতে প্রথম 10 ওভারের কথা যদি বলি, পাওয়ার প্লে মানে অনেক স্লটে বল পেয়েছে, লুজ ডেলিভারি পেয়েছে, তারা সেগুলোকে মোটেও কাজে লাগায়নি, তারা জাস্ট জার্ক ব্যাটিং করে গেছে, যার ফলশ্রুতিতে পাওয়ার প্লেতে বাংলাদেশ দলের রান ছিল 29। Yes, you had that right, বাংলাদেশের পাওয়ার প্লেতে রান ছিল 29, কোনো উইকেট যায়নি। ভালো কথা। তো যেহেতু আমি পাওয়ার প্লেতে 10 ওভারে 29 করেছি, আমার টার্গেট হওয়া উচিত ছিল পরের 10 ওভারে অ্যাট লিস্ট আমি 40টা রান করব, তাহলে আমার 20 ওভারে রানটা হতো 69 বা 70, 70 এরকম হবে, এরকম আমার টার্গেট থাকবে অ্যাট লিস্ট। সেখানে বাংলাদেশের রান 20 ওভার শেষে প্রবাবলি 61 বা 62 এরকম ছিল। 15 ওভার শেষে দলের রান 49। তো ওই 15 থেকে 20 ওভারে বাংলাদেশ একটা উইকেট হারায়, ঝিলিকার উইকেট, সেট ব্যাটসম্যান। সো তার সাথে যে আরেকটা ব্যাটার ছিল ফারজানা হক চুমকি, সরি ফারজানা হক পিঙ্কি। সো পিঙ্কি শুরুতে সেট হলো, সেট হওয়ার পর দেখলাম সে ফ্লারিশ ওয়েতেই খেলছে, কিন্তু যখনই ঝিলিক আউট হয়ে গেল। আউট হওয়ার পর আবার দেখলাম পিঙ্কি সেট হতে চাইলো পিচের মধ্যে, মানে সেট হওয়ার জন্য ব্যাটসম্যান যেমন ডিফেন্সিভ টোনে খেলে, একদম পারফেক্ট ডিফেন্সিভ টোনে সে খেলা শুরু করে দিল। তো যাই হোক, 25 ওভার পর্যন্ত এভাবেই চললো খেলা। 25 ওভার শেষে বাংলাদেশ দলের রান 1 উইকেটে 73। বুঝতে পারছেন, এবার রান রেটটা 3-এরও নিচে নেমে চলে এসছে। তো বাংলাদেশ মহিলা দলের কাছ থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি যে পরের 25 ওভার কি হবে? তারপরেও তারা পরের 25 ওভারে যে ফাইট ব্যাকটা দিয়েছে সেটা ব্রিলিয়ান্ট ছিল। এটার মূল অবদানই হচ্ছে ফারজানা হক পিঙ্কিরই অবদান। পিঙ্কি আউট হওয়ার পরে জ্যোতি ক্রিজে আসে, তারপর থেকেই আমরা দেখেছি আর সুপ্তা প্রবাবলি, হ্যাঁ সুপ্তাকে নিয়ে জ্যোতি দারুণ একটা লস কভার দেয় আর কি, যেটাকে বলা যায়। তো ভালোভাবে এগোতে থাকে এবং ফাইনাল যে ফিনিশটা করেছে স্বর্ণা, বাংলাদেশের সব থেকে ট্যালেন্টেড ব্যাটার যাকে বলা হয়, বাট এখন পর্যন্ত সে ওইরকম যে তার যে ক্যালিভার সেটা কিন্তু এর আগের কোনো ম্যাচে শো করতে পারেনি, বাট এই ম্যাচে সে কিন্তু দারুণভাবে শো তো করেছেই এবং এখন পর্যন্ত এবারের ওয়ার্ল্ড কাপের সব থেকে দ্রুততম 50 রানের অধিকারী হচ্ছে এই স্বর্ণা। স্বর্ণা আজ রান করেছে 34 বলে, তার 50 পূরণ করেছে, 50 প্লাস হয়তো 51 52 এরকমই করেছে। তো যাই হোক, স্বর্ণার ওইরকম ঝড়ো ব্যাটিং এর বদৌলতে কিন্তু আমাদের রানটা 232 হয়েছে। আসলে শুরুতে আমি সাউথ আফ্রিকান বোলিং এর এগেনস্টে বাংলাদেশের রান 200 দেখতে পাচ্ছিলাম না, মানে একদম শুরুতে, মানে প্রথমে যখন বাংলাদেশ ব্যাটিং এ নামে, বাট 25 ওভার পরে যখন মানে 73, তখন তো আমি ধরেই নিয়েছিলাম হয়তো 180 যদি হয় সেটাই অনেক বেশি। ইংল্যান্ড ম্যাচে যেটা হয়েছে, ইংল্যান্ড ম্যাচেও রান ঠিক ছিল, প্রথম 5 ওভারে বেশ ভালো রান ছিল, 29 ছিল, পরে 10 ওভারে রানটা অনেক স্লো হয়ে গেল, 15 ওভারে আবার রানটা বেশ ভালো হলো, 20 ওভারেও রান ভালো ছিল, 20 ওভারে প্রবাবলি ইংল্যান্ডের সাথে 80 প্লাস ছিল। সেখান থেকে ওই 20 ওভার থেকে 45 ওভার পর্যন্ত যে জঘন্য ব্যাটিং করেছে বাংলাদেশ ওমেন্স, হয়তো তারা ওই রিস্ক কমানোর জন্য ইংল্যান্ডের সাথে ব্যাটিং করেছে। যদি ওই দিন যদি ওই মোমেন্টে যদি তারা ন্যাচারাল ব্যাটিংটাও করতো, ইংল্যান্ডের সাথে যদি 230ও হতো, বাংলাদেশ ওই ম্যাচটা জিতে যেত। যাই হোক, পাস্ট is past, আজকের ম্যাচ নিয়ে কথা বলি। সো আজকে কিন্তু উইনিং স্কোর ছিল ডেফিনেটলি 232, এবং শুরুতে নাহিদা কিন্তু দারুণ একটা ব্রেক থ্রু দেয় এবং বর্তমানে সাউথ আফ্রিকা ওমেন্স ক্রিকেট দলের সবথেকে সেরা ব্যাটার তাজমিন ব্রিটসকে প্রথম বলে ফেরত পাঠায়। সো এটা বাংলাদেশের জন্য দারুণ একটা প্লাস পয়েন্ট ছিল। রিসেন্টলি আমরা দেখেছি গত 2 ম্যাচের আগ পর্যন্ত তাজমিন ব্রিটসের লাস্ট 5 ম্যাচের মধ্যে, তখন 5 ম্যাচের মধ্যে 4টা 100 ছিল। কতটা ধ্বংসাত্মক ফর্মে তাজমিন ব্রিটস। সো ব্রিটসকে যখন ফেরত পাঠায় তখন আর এক attacking batter Bosch and Wolvaardt, south আফ্রিকার ওয়ান অফ ফাইনেস্ট ক্রিক ব্যাটার যাকে বলা হয়, সেই ওলভার্ট আর বোস কিন্তু মোটামুটি ওই শুরুর ধাক্কাটা সামলে উঠেছিল, কিন্তু তারপরে শুরু হয় আসল খেলা। 15 ওভার 58 এক উইকেটে, ঠিক ওইখান থেকে বাংলাদেশ দারুণভাবে একটা প্রেশার ক্রিয়েট করে সাউথ আফ্রিকার উপরে। তো যার দরুন টাপাটাপ 3-4টা উইকেট চলে যায় এবং সেখান থেকে ম্যাচটা কিন্তু বাংলাদেশের পকেটে চলে আসে। কিন্তু এইখানে আমি আজকে জ্যোতির ক্যাপ্টেন্সির প্রশংসাও করব এবং কিছু তার ক্যাপ্টেন্সির সমালোচনাও করব। তো যাই হোক, সাউথ আফ্রিকান ব্যাটাররা কি করেছে, তারা এই রানটা তাড়া করতে গিয়ে তারা একদম তাড়াহুড়া করেনি। তারা ওইরকম বিপর্যয়ের পরেও মাথা ঠান্ডা রেখেছে। জাস্ট তারা জানতো লুজ ডেলিভারি আসবে, লুজ ডেলিভারির জন্য ওয়েট করেছে, যখন লুজ ডেলিভারি পেয়েছে তারা হিট করেছে, বাকি টাইমটা তারা ডিফেন্সিভ মুডেই খেলেছে। তার মানে চিন্তা করেন, বাংলাদেশি বোলাররা যখন তাদেরকে ওইরকম ধাক্কাটা দেয়, ধাক্কাটা দেওয়ার পর তারা কতটা পুয়ার বোলিং করেছে, যে আর ওই যে একটা স্পটে বল করা, টাইট লেন্থে বল করা, ওই লেন্থটা করেনি, তারা প্রতি ওভারে লুজ ডেলিভারি দিয়েছে এবং আস্তে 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 সাউথ আফ্রিকান ব্যাটাররা ওই শ্যাকেল থেকে বের হয়ে গেছে। জ্যোতির প্রশংসা আমি কোনটা করব, জ্যোতি কিন্তু ক্রিকেটটা বেশ ভালো বোঝে। আমি প্রায় সময় খেয়াল করেছি যে ব্যাটারের দুর্বলতা যেদিকে সেদিকেই জ্যোতি ফিল্ডিংটা বেশ অ্যাটাকিং রেখেছিল, কিন্তু অনেক সময় জ্যোতির কমান্ড বোলাররা বুঝতে পারেনি। যেখানে ব্যাটারের শক্তিশালী সাইড সেই স্পটেই বলটা ডেলিভার করেছে। যেমন ধরেন আপনি যখন একটা ব্যাটারকে ব্লক করবেন, ধরেন তাকে কাভারে খেলতে দিবেন না, তখন আপনি কি করেছেন, আপনি পুরো কাভারটা ব্লক করে রেখেছেন ফিল্ডার দিয়ে, তখন আপনার বলটা করতে হবে একদম পুরো স্টাম্প বরাবর, I mean middle and লেগের বরাবর করতে হবে, তাহলে কিন্তু ব্যাটসম্যান কিন্তু ওই চিপ আউট করতে পারবে না এবং সে কিন্তু একটা স্ট্রাগলের মধ্যেই পড়বে। এখন ওদিক থেকে বাংলাদেশি বোলাররা কিন্তু সাউথ আফ্রিকান ব্যাটারদের কিন্তু ফেভারটা দিয়েছে এবং ওই ফেভারটা একদম খুব ভালোভাবে সাউথ আফ্রিকান ব্যাটাররা কিন্তু কাজে লাগিয়েছে। আর ফিল্ডিং এর কথা যা তা অবস্থা, একটা ডিরেক্ট থ্রোতে রান আউট ছিল, সেটা বেশ ভালো ছিল, ক্রুশাল ট্রায়নের যে রান আউটটা সেটা বেশ ক্রুশাল ছিল। তারপরে বলা যায় ম্যাচটা ট্রায়নই বের করে দিয়েছে। ট্রায়ন এবং মারিজান কাপের যে বেসিক্যালি দুজনের যে পার্টনারশিপটা, ওখান থেকে তারা বেশ শক্তিশালী একটা অবস্থানে চলে আসে এবং লাস্ট গেমে যেহেতু ক্লার্ক যে ফর্মে আছে সেই ফর্মটাই সে ক্যারি করেছে, আর ক্লার্ককে দুইটা ক্যাচ ড্রপ করেছে, আসলে ম্যাচটা যে কিভাবে ফেলেছে, ফাইনালি স্বর্ণা যেভাবে ক্যাচটা ফেলেছে, এখানে আমি স্বর্ণার দোষ দেখতে পাচ্ছি এবং এখানে জ্যোতির দোষও দেখতে পাচ্ছি। ওই যে বললাম জ্যোতির সমালোচনা করব, সে খেলাটা ভালো বোঝে, পয়েন্ট বোঝে, সে ইচ অ্যান্ড এভরি বলে কিন্তু ফিল্ডিং সেটআপ চেঞ্জ করেছে, যেটা খুবই প্রশংসনীয় একটা ব্যাপার ছিল। বাট সমালোচনার দিক যেটা, প্রতি বলে সে প্রতিটা ফিল্ডারকে ধমকাচ্ছে, বোলারকে ধমকাচ্ছে, মানে লিটারালি ধমকাচ্ছে। আরে ভাই, একটা গার্জিয়ান, একটা দলের গার্জিয়ান যদি এত ধমকা ধমকি করে, তো ওই ফিল্ডার বা বোলাররা কিন্তু কখনোই কনফিডেন্সটা পায় না। তারা কিন্তু নর্মালি কিন্তু নিজেরা কিন্তু ভেতর থেকে ভেঙে যায়, একটা ভয় কাজ করে তাদের মধ্যে, একটা আতঙ্ক কাজ করে। তো সেটাই বাংলাদেশি ফিল্ডারদের মধ্যে I guess কাজ করেছে। তো সুমাইয়া যে ক্যাচটা ফেলেছে, হ্যাঁ ওর নাম বোধহয় সুমাইয়াই, সুমাইয়া যে ক্যাচটা ফেলেছে একদম হাতের বল, একদম পুরা জাস্ট বাটার ফিঙ্গার, ক্যাচটা ফেলেছে। আর স্বর্ণা একদম দেখতেও খারাপ লেগেছে। এটা একমাত্র কনফিডেন্সলেস থেকেই এই ব্যাপারটা এসছে। এটা আমি বলবো যে জ্যোতিরই কন্ট্রিবিউশন, সে দলের মধ্যে সবার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। ওই আতঙ্ক থেকে দেখা গেছে যে আসলে ক্যাচ ড্রপ, ফিল্ডিং মিস এবং লাস্টে তার নার্ভ ধরে রাখতে পারেনি। ইভেন দলের most experience bowler Nahida last ওভারে যখন বল করতে আসে তখন লাস্ট ওভারে 6 বলে 8 রান প্রয়োজন। তো ওই মোমেন্টে নাহিদা কাভার ব্লকে, আমি যখন কাভারটা যখন আমি সার্কেলের মধ্যে রাখবো, কাভারের সমস্ত ফিল্ডার গুলোকে বাউন্ডারি যখন কাউকে রাখবো না, আমি তখন বোলারের, আমি তখন ব্যাটারের ওভার the wicket বল করবো। আমি ওভার the wicket বল করলে কি হবে, ব্যাটসম্যান কিন্তু তাকে চিপ করতে পারবে না, তাকে চিপ করার সুযোগ পাবে না, তখন তাকে বাধ্য হয়ে তাকে অনেক অন সাইডে খেলতে হবে, মিড অনে খেলতে হবে অথবা লেগ সাইডে ডিপে খেলতে হবে। সো ওই ট্র্যাপটা কিন্তু নাহিদা ক্রিয়েট করতে পারেনি, তাকে কিন্তু ঠিকই রাউন্ড উইকেটে বল করেছে এবং ফাইনাল ওভারে যেটা দেখেছি চিপ করে 4 মেরে দিয়েছে এবং লাস্টে যে বাউন্ডারিটা খেয়েছে একদম জুসি ফুল টস। সো এখানেও তার আমি বলবো অভিজ্ঞতার একটা অভাব ছিল। এবং দেখেন জ্যোতির আরো একটা ভুল, দলের সেরা সেন্সেশনাল বোলার বলা হচ্ছে মারুফাকে। আমি বুঝতে পেরেছি মারুফা খরচে ছিল, এক্সপেন্সিভ ছিল, তাও আপনি ডেথ ওভারে বা মাঝে মধ্যে আপনি মারুফাকে ট্রাই করবেন। আপনি মারুফার ওভার মাত্র 5 ওভার রেখে 5 ওভার করাইছেন, আপনি এটা হতে পারে না। আমি প্রায় মানে বাংলাদেশ ওমেন্স টিমের খেলা যখন দেখি তখন দেখি যে মারুফার কোটা শেষ তো হয় না, বরঞ্চ তাকে 2 ওভার, 3 ওভার, 4 ওভার, 5 ওভার এরকমই করা হয়, বাকি ওভার করানো হয় না। সো আপনি কিন্তু একটা বোলারকে কিন্তু সেই কামব্যাক করার সুযোগ দিচ্ছেন না, তাকে কিন্তু সেই কনফিডেন্সটা দিচ্ছেন না। তো এর জন্য দেখা যাচ্ছে বাংলাদেশের বোলাররা কিন্তু বেশ কনফিডেন্স লেস অবস্থায় থাকে। আবার ইভেন দেখেন যখন 40 ওভার শেষ তখন দেখলাম নাহিদার 5 ওভার বাকি। তা আপনি নাহিদাকে কেন 5টা ওভার বাকি রেখেছেন পরের 10 ওভারের জন্য? আপনি নাহিদা তো পেসার না, বা নাহিদা মালিঙ্গা না, সে তো মানে স্লিঙ্গিং ডেলিভারি করে না, পেসার না। সো তার 5টা ওভার আপনি ব্যাটসম্যান এটাদেরকে মানে কেন রেখেছেন আমি আসলে বুঝলাম না। সে তো এন্ড অফ the day সে একজন বাঁহাতি স্পিনার। তো বাঁহাতি স্পিনার আপনি যখন দেখছেন কাপ সেট হয়ে যাচ্ছে, আপনি তখন তাকে করান, আপনি ওই মোমেন্টে তাকে ইউজ করেন। আপনি আপনাদের রিসোর্স আছে, আপনার হাতে 3টা লেগ স্পিনার, যেটা ওয়ার্ল্ডে কোনো ওমেন্স ক্রিকেট টিমের নাই। আপনার মানে আপনার দলে ভ্যারিয়েশন অভাব নাই, 3টা লেগ স্পিনার, একটা বাঁহাতি স্পিনার, একটা স্লো মিডিয়াম পেসার এবং একটা পেসার, এবং যাকে এই মুহূর্তে ওয়ার্ল্ডের ওয়ান অফ বেস্ট বলা হচ্ছে মারুফা। আপনি আজকে মুশতারিকে বল করিয়েছেন, ডানহাতি স্পিনার পার্ট টাইম হিসাবে বল করতে এসছে, দারুণ বল করেছে আমি বলবো। প্রথম বলটা ছাড়া মুশতারি পার্ট টাইমার হিসেবে এসে বেশ ভালো সাপোর্ট দিয়েছে। সো আপনার হাতে এত অপশন, আপনি একটা দলকে চেপে ধরছেন, বাট আপনার ক্যাপ্টেন্সি ভালো, বাট তারপরেও আপনার কিছু কিছু মানে বাজে ডিসিশন বলবো, এইসব থটের কারণে বোলার ফিল্ডাররা ঘাবড়ে যাচ্ছে। আর বাংলাদেশ দলের ব্যাটিং এর কথা যেটা বলবো, ভাই ডিফেন্সিভ খেলেন ফাইন, বাট কিছু তো মানে স্ট্রাইক রোটেট করেন। এই 25 ওভারে 73, 25 ওভারে 50, 60, এগুলো তো আসলে আপনারা শুরুতে ম্যাচটা হেরে যাচ্ছেন। আপনারা শুরুতেই তো দলকে অপোনেন্টকে আপনারা ম্যাচটা দিয়ে দিচ্ছেন। আপনার লাস্ট গেমে দেখেন অস্ট্রেলিয়া কি ব্যাটিংটা করেছে, ইন্ডিয়া কি ব্যাটিংটা করেছে, অস্ট্রেলিয়া 330 চেস করেছে তার আগের গেমে, ইন্ডিয়া 250 250 করেছে এবং সেটা চেস করেছে সাউথ আফ্রিকা। এবং ইংল্যান্ড তারাও কতটা ডিস্ট্রাকটিভ ব্যাট করে আমরা জানি, হয়তো এবারে ওয়ার্ল্ড কাপে এখন পর্যন্ত সেই ব্যাটিংটা তারা করতে পারেনি, বাট তারা যে কোনো গেমে করে ফেলবে, but they have enough resource, যেটা বাংলাদেশ ওমেন্স টিমের আমি মনে করি আছে। দেখেন আজকে স্বর্ণা ভালো ব্যাট করেছে, দলের ভালো ফুটওয়ার্ক ওয়ালা একটা ব্যাটার, রাবেয়া দারুণ ফুটওয়ার্ক ওয়ালা একটা ব্যাটার, জ্যোতি ফুটওয়ার্ক ওয়ালা একটা ব্যাটার। লাস্ট গেমে ইংল্যান্ডের সাথে মুস্তারি কিন্তু দারুণ ব্যাট করেছিল, আপনি মুস্তারিকে পাঠাচ্ছেন আজকে 35 ওভারের পরে, কেন ভাই? আপনার দলে মুর্শিদার মতন একটা দারুণ স্ট্রাইক রোটেট করা ব্যাটার রয়েছে যে ভালো হিটও করতে পারে, আপনি তাকে খেলাচ্ছেন না। প্রত্যাশা নামে একটা ব্যাটার ছিল, আন্ডার 19-এ খেলেছিল, দারুণ ডিস্ট্রাকটিভ একটা ব্যাটার, আপনি তাকে সুযোগ দেন না, মানে তাকে তো আপনারা সার্কেলের মধ্যেই রাখেন না। সো বাংলাদেশের ওমেন্স ক্রিকেটটাকে বেসিক্যালি বাংলাদেশের মানুষজন অতটা ফলো করে না, যদি ফলো করতো আপনারাও সোজা হয়ে যেতেন। বাংলাদেশ ক্রিকেট দলকে বেসিক্যালি বাংলাদেশের মানুষই কিছুটা সাইজের উপর রেখেছে, যদি না রাখতো, যদি ফেসবুকে যদি কন্ট্রোভার্সি, সমালোচনা এগুলো যদি না থাকতো, এগুলো লারা লাপ্পা টিম হয়ে যেত। মানে আরো ধরেন আরো মানে লুজ লুজ প্লেয়ার গুলো বাংলাদেশ মেন্স টিমে খেলতে আসতো আর কি। আর ওমেন্স টিমে যেহেতু কেউ ফোকাস করে না, এই যে অনেক খেলোয়াড়ের কথা বললাম, এই খেলোয়াড়গুলো প্রপার ইলেভেন আসে না, that's why Bangladesh এখনো ব্যাকফুটে রয়েছে। Otherwise Bangladesh one of best women side, definitely, is no doubt. এবং এবারে ওয়ার্ল্ড কাপে একমাত্র বাংলাদেশের যে প্রতিটা ম্যাচ মোটামুটি টাইট কন্টেস্ট হচ্ছে, একমাত্র নিউজিল্যান্ডের সাথে যে ম্যাচটা, ওই ম্যাচটা শুরুতে বাংলাদেশ চেপে ধরেছিল ঠিকই, কিন্তু পরবর্তীতে ডিভাইন তার এক্সপেরিয়েন্স দিয়ে ম্যাচটা বের করে নেয় এবং বাংলাদেশ শুরুতে ওই যে কোলাপস করে, এলোমেলো ব্যাটিং করতে কোলাপস করে, এবং ওই ম্যাচেও কিন্তু আলট্রা ডিফেন্সিভ খেলার কারণেই কোলাপসটা করেছিল, যদি নর্মাল খেলতো কোলাপস করতো না, ওই ম্যাচটাও বাংলাদেশ জিততে পারতো। সো যাই হোক, ম্যাচটা নিয়ে মোটামুটি আমার অ্যানালাইসিস ছিল। ভালো ফ্ল্যাট উইকেটেও বাংলাদেশের এই অবস্থা। দেখেন, জেতা ম্যাচগুলো যখন আপনি জিততে পারবেন না, আপনি যখন হারবেন, হিস্ট্রি কিন্তু পরাজয়টাই মনে রাখবে, হিস্ট্রি কিন্তু মনে রাখবে না যে আপনি ক্লোজ ম্যাচে গিয়ে হেরেছেন, এবং এগুলোই আপনার কনফিডেন্সকে আস্তে আস্তে ডাউন করে ফেলবে, পরবর্তীতে আপনারা বড় দল পরিণত হতে পারবেন না। তো যাই হোক, আশা করবো ক্লোজ ম্যাচগুলো আপনারা জেতা শিখবেন। যদি আপনাদের মনোবিদের দরকার হয় আপনারা বলেন, আপনাদের জন্য মনোবিদ আনা হবে, আপনারা আরো ভালো করতে পারবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।